কলকাতার রাজপথে যখন জুনিয়র ডাক্তাররা আন্দোলনে, ঠিক তখন জলপাইগুড়িতে সোমবার সন্ধ্যায় আইনজীবীদের মিছিল শহরে। এবার RGKar নিয়ে রাস্তায় নামল জলপাইগুড়ি ট্যাক্সেশন বার অ্যাসোসিয়েশন। সোমবার রাতে জলপাইগুড়ি শহরের শতাধিক ট্যাক্সের আইনজীবীরা পোস্টার ব্যানার নিয়ে রাস্তায় প্রতিবাদ মিছিল করেন। সংগঠনের পক্ষে ইউনিস আলী জানান, ওই ঘটনায় এই রাজ্য কেবল নয়, সারা দেশ উদ্বিগ্ন এবং মর্মাহত। ওই ঘটনার প্রতিবাদ এবং সঠিক বিচারের দাবিতেই এই মিছিল করা হচ্ছে। সেই সাথে আগামীতে যাতে এই ধরনের ঘটনা না ঘটে সেই দাবিও তোলা হয়েছে বলে জানিয়েছেন তিনি। এদিন ট্যাক্সেশন বার অ্যাসোসিয়েশনের আইনজীবীরা কদমতলা থেকে মিছিল করে থানা মোড় পর্যন্ত যান। মিছিল থেকে একটাই স্লোগান তোলা হয়, RGKar-এর বিচার চাই।
জলপাইগুড়ি ট্যাক্সেশন বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের একটা প্রতিবাদ মিছিল। গোটা বিশ্ব যখন RGKar-এর ঘটনায় উদ্বিগ্ন, তখন আমরাও ঘটনাটাতে ভীষণভাবে মর্মাহত। এটা প্রকাশের জন্যই আজকে আমাদের আইনজীবীদের সমাবেশ এবং আমাদের ট্যাক্সেশন প্র্যাকটিশনার যারা আছেন তারা কম বেশি সবাই এখানে আন্তরিকভাবে সময় মতো উপস্থিত হয়েছেন এই প্রতিবাদ মিছিলে যোগ দেওয়ার জন্য।
মিছিলটা কোথা থেকে কোথায় যাবে?
মিছিলটা আমাদের এই কদমতলা থেকে শুরু করে থানা মোড় পর্যন্ত যাবে।
কোনো দাবি আছে আপনাদের?
আমাদের একটাই বক্তব্য, we want justice.
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.